এটা SenewsBangla। আজ আমরা উপস্থিত কলকাতার ব্রিগেড ময়দানে, যেখানে ইতিহাস তৈরি হল একসাথে লক্ষ লক্ষ কণ্ঠে গীতা পাঠে। ভোরের আলো ফোটার আগেই মানুষের ঢল, হাতে গীতা, চোখে বিশ্বাস, আর মুখে একটাই নাম, শ্রীকৃষ্ণ। শঙ্খধ্বনির সঙ্গে সূচনা, বেদ পাঠ, তারপর ভক্তিগীতি আর আরতি, এবং চারিদিকে এক অন্যরকম আবহ, শান্ত, শক্তিশালী, পবিত্র। মঞ্চে গীতা প্রতিষ্ঠা, সাধু সন্তদের বাণী, আর তারপর একসাথে পাঠ, গীতার শ্লোক, যেখানে ময়দান নয়, যেন এক বিশাল মন্দির। আজ যারা এখানে এসেছেন তাদের মুখেই ধরা পড়ছে আবেগ। কেউ বলছেন, এটা আমার জীবনের সবচেয়ে পবিত্র দিন। কেউ চোখে জল নিয়ে বলছেন, এখানে এসে মনে হচ্ছে ভগবান সামনে দাঁড়িয়ে। অনেকেই জানালেন, এত মানুষের সঙ্গে একসাথে গীতা পাঠ করে তারা যেন এক অদ্ভুত মানসিক শান্তি অনুভব করেছেন। এই অনুষ্ঠান শুধু একটি ধর্মীয় আয়োজন নয়, এটা এক সাংস্কৃতিক জাগরণ, এটা বিশ্বাসের শক্তি আর আত্মার আহ্বান। আজ এখানে কেউ আলাদা নয়, না ধনী না গরিব, না শহরের না গ্রামের, এখানে সবাই এক, গীতার পাঠক। ব্রিগেড আজ শুধুই ময়দান নয়, এ যেন এক জীবন্ত অনুভূতি, যেখানে শব্দ নয়, সাধনা, ভিড় নয়, ভক্তি। গীতাপাঠ শেষ হয়েছে, কিন্তু এই দিনের অনুভূতি থেকে যাবে মানুষের মনে অনেক দিন। ক্যামেরার সামনে SenewsBangla, কলকাতার ব্রিগেড ময়দান থেকে।